আসসালামু আলাইকুম। কপি পেস্ট ভিডিও বানিয়ে কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করবেন আজকে আপনাদেরকে সেটাই দেখাবো, চলেন দেখি। প্রথমে আপনাদের যেটা করতে হবে, চায়না একটা অ্যাপস আছে, এই অ্যাপস থেকে ভিডিওগুলো ডাউনলোড করতে হবে। চায়না অ্যাপসটার নাম হচ্ছে কাওয়াইশু।
রেড মার্ক করা অ্যাপসটার নামই কাওয়াইশো। এটা প্লে স্টোর থেকে নামায় নিতে হবে। ডাউনলোড করার পর অ্যাপসের ভিতর ঢুকবেন, ঢুকলে এরকম অনেক ভিডিও আসবে, যেটা আপনার পছন্দ, আপনার চ্যানেল অনুযায়ী সেরকম ভিডিও ডাউনলোড করবেন। আর হ্যাঁ, ডাউনলোড করার জন্য ভিডিওতে টাচ দিলে দেখবেন ডাউনলোড অপশন চলে আসবে, এই যে, তখন ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে।
এই অ্যাপসে অনেক রকমের ভিডিওই আছে, আপনার আপনার মন খুশি মতো ডাউনলোড করে নেবেন।
শর্টস চ্যানেলে এই ভিডিওগুলো খুবই ভিউ হয়,
অথবা বড় বড় আকারে করেও আপনি ছাড়তে পারেন ভয়েস ওভারের মাধ্যমে।
আর ভিডিওগুলো ক্যাপকাটের মাধ্যমে খুবই সহজে এডিট করতে পারবেন। আপনাদেরকেও দেখাই যে ক্যাপকাটে ঢুকে গেছি আমি। তারপরে যে ভিডিওটা আপনি নামাইছেন ওইটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে অ্যাড করে নেবেন। অ্যাড করার পরবর্তীতে এখান থেকে আপনি মিউজিকটা অফ করে দিবেন, আপনার মন খুশি মতো একটা মিউজিক, কপিরাইট ফ্রি মিউজিক লাগাই দিবেন।
পরবর্তীতে কাটাকাটি করে 1 মিনিটের শর্টস ভিডিও বানাইতে পারেন, অথবা জোড়া লাগিয়ে বড় বড় ভিডিও বানাইতে পারেন। ভিডিওগুলো বানানোর পরবর্তীতে আপনি এগুলা ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন। এই জন্য আপনার কোনো রকম কপিরাইট বা স্ট্রাইক কিছুই আসবে না। এসব ভিডিও কপি পেস্ট করে অনেক মানুষ, অনেক ইউটিউবার লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আপনিও পারবেন, আপনার দ্বারা হবে, শুধু চেষ্টা শক্তি থাকতে হবে। আর আপনার এই চেষ্টা শক্তি পারবে আপনাকে আপনার সুন্দর একটা লাইফ করে দেওয়ার জন্য। সবাই দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। আর ভিডিওটা আপনার উপকার আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমি ডাউনলোড করে নিছি, তার পরবর্তীতে আমি যে আমারও একটা নতুন চ্যানেল খুলছি, এখানে আপলোড করব। ভিডিওটা সিলেক্ট করে নিছি, সিলেক্ট করার পরবর্তীতে
আর হ্যাঁ, অনেকে প্রশ্ন করে এই রিলস ভিডিওতে কিভাবে থাম্বনেইল বসাবেন। দেখেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই একটা কলম চিহ্ন আসে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এরকম আসবে, আপনার আপনার পছন্দের মতো একটা ফটো নিয়ে নেবেন। পরবর্তীতে আপনি এখানে টাইটেল দিয়ে দিবেন,
তারপর ভিডিওটি আপলোড করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এটাই হচ্ছে কপি পেস্ট ভিডিও, আশা করি সকলেরই উপকারে আসবে।